হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon চ্যানেলে তোমাদের স্বাগত। ফিরে এলাম নতুন এক রেসিপি নিয়ে। দুপুরবেলা ভাতের সাথে জাস্ট জমে যাবে এমন রান্না। কি রান্না বলো তো? koi macher bhapa। তোমরা এই রান্নাটা আগে কোনো দিন খেয়েছো নাকি? যদি খেয়ে থাকো তো ভালো, দেখতে থাকো আমার আমি কিভাবে রান্নাটা করি। আর যদি না খেয়ে থাকো তাহলে আমার রেসিপি ফলো করে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলবে। তাহলে মন দিয়ে দেখো, স্কিপ করো না কিন্তু, তাহলে রান্নাটা কিভাবে করছি তোমরা বুঝতেই পারবে না। তাহলে ফিরে আসছি একটু পরে। দেখো বন্ধুরা, আমি কই মাছকে ভালো করে ধুয়ে কেটে সব পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, যেহেতু koi mach ranna করব তার জন্য। আর আমি এদিকে দেখো মশলা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সর্ষে বাটা, এটা হচ্ছে জিরে বাটা, এটা রসুন আদার পেস্ট, এটা হচ্ছে টমেটো পেঁয়াজ পেস্ট, আর আমার এদিকে আছে সর্ষের তেল, ধনে পাতা কুচোনো, কাঁচা লঙ্কা পেস্ট, আর এইটার মধ্যে আছে এমনি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর তো লাগবে লবণ, তোমরা তো সবাই জানো লবণ তো লাগবেই রান্নাতে। আচ্ছা, আর আমি এটা বলে দিই, আমি কিন্তু এই সমস্ত পেস্ট যেগুলো করেছি সবই আজকের আমি শিলে বেটে করছি। আজকের আমার রান্নাটা পুরোটাই শিলে বাটা হবে, ঠিক আছে? শিলে বাটা জিনিস দিয়ে। তাহলে তোমরা দেখো আমি কিভাবে রান্নাটা করি। এবার আমি মাছগুলোর মধ্যে আমি লবণ নিয়ে নিলাম, এবার কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আমি নেব একটু সর্ষের তেল। নিয়ে আমি সুন্দর করে মাছের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। ঠিক আছে, আমি মাখাতে থাকি, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মাছগুলোর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমার এই দিকে দেখো কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে করে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। ঠিক আছে, মাছগুলো আমি ভেজে নিই, তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছটার মধ্যে এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দেব রসুন পেস্ট, আদা পেস্ট, দিয়ে দেব পেঁয়াজ টমেটো পেস্ট, এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দেব সর্ষের তেল দিয়ে, আর লাস্ট আমি দেব জিরে বাটা। এই রান্নাতে জিরে বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার মাছটা সুন্দর করে মেখে নিতে হবে। তোমরা চাইলে কেউ হাতে মাখতে পারো বা কেউ চামচ দিয়েও মাখতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো, অ্যাট লাস্ট আমি এর মধ্যে নুন আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে সব সাথে মিশিয়ে নিলাম। এই রান্নাটাতে একটু সামান্য তেল কিন্তু বেশি লাগবে, ঠিক আছে? এবার তোমরা যদি মনে করো যে অল্প তেলে করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আর সমস্ত বাটা মশলা যদি রান্নাটা করো তাহলে কিন্তু রান্নাটা দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। এবার আমি আমার কড়াইটাতে তেল যেটা ছিল মাছ ভেজেছিলাম, ওই তেলের মধ্যেই আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দেব। আঁচটা এই সময় একটু কমিয়ে রাখবো, না হলে বেশি আঁচ দেওয়া থাকলে পুড়ে যেতে পারে, তার জন্য। সব মাছগুলো আমার দেয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে যে মশলার পেস্টটা আমি করেছিলাম, ওই মশলার পেস্টের জল আমি দিয়ে দেবো। এই রান্নাটা আমি এইভাবে করছি তার কারণ হলো কই মাছটা খুব শক্ত, তো এটা যদি আমি ভাপে করি তাহলে কাঁটা যে মাছের শক্ত খুব কাঁটা আছে, মাছটা কিন্তু এই ভাপের মধ্যে এতটা ভালো হবে না। এই জন্য আমি এই মাছটা এইভাবে ভাপাটা রান্না করলাম। ঠিক আছে, তোমরা যেরকম তোমাদের ইচ্ছে সেরকম করতে পারো। ঝোল যদি আরও বেশি রাখতে চাও রাখতে পারো, আমি এভাবে রাখলাম। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা। এবার দেখি আমি ঢাকনাটা খুলে আমি সব জল দিয়ে একটু ফুটে যাওয়ার পরে ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। এই দেখো, আমি রান্নাটা একটু ঝোল ঝোল করব, ঠিক আছে? এবার তোমরা না তোমরা ঝোল ঝোল এত বেশি করতে না চাইলে না করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এই দেখো রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট। এবার আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দেবো আর একটুখানি সর্ষের তেল চারদিকে ছড়িয়ে দেব।
ঠিক আছে, আমি রান্নাটা একদম সার্ভ করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার একদম koi macher bhapa একদম রেডি এবং আমি একটা বলে করে সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কত ভালো লাগছে, কিন্তু দেখতে জানি না আমি কত ভালো লাগছে তোমাদের, কিন্তু খাবে যখন ভাতের সাথে দুপুরবেলা, আমি গ্যারেন্টি একদম জাস্ট জাস্ট ওয়াও ওয়াও। আমার যারা চ্যানেলে পুরনো বন্ধু আছো তারা তো আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো, আর যারা নতুন আসছো প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো স্কিপ না করে অবশ্যই দেখো। কিন্তু আজকে তাহলে টাটা, তোমরা সবাই ভালো থেকো আর সব সময় হাসতে থাকো।